এটা হচ্ছে আপনার যে ইন্ডিয়ান মেশিন, এটা ইম্পোর্টেড মাল, zinc plus copper plus alkaline, মানে আপগ্রেড। এটা হচ্ছে বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি আর রিভার্স অসমোসিস, মানে 99.995%, 99.99% পানি আপনাকে শতভাগ বিশুদ্ধ প্রদান করবে। পার ঘন্টা আপনি রিজার্ভ পাবেন 11 লিটার। আর অটো রিফিল, আপনি যখন পানিটা এক গ্লাস পানি নেবেন আবার অটো আবার পূর্ণ হয়ে যাবে। খুব চমৎকার মেশিন এবং ভালো সার্ভিস দিয়ে থাকে এবং আমরা প্রত্যেকটা কাস্টমারকে রুট লেভেল পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে থাকি এবং এর প্রত্যেকটা মেশিনের প্রত্যেকটা যন্ত্রাংশ আমাদের কাছে অ্যাভেলেবেল, যাতে কাস্টমার কোনো হ্যারাসমেন্ট না পড়তে হয়। কারণ বিশুদ্ধ পানির যে বাসায় আমরা ইনভেস্টমেন্ট করেছি ইতিমধ্যে প্রত্যেকের একটা চাহিদা থাকে, সেই চাহিদাটা যদি পূরণ না করতে ব্যবসা করাটা কিন্তু একেবারে সমস্যা হয়ে যায়। যেখানে প্রথম কথা হচ্ছে যে পানির এই মেশিনের সেবাটা দিতে গেলে আমাদের প্রত্যেককে ওই নিশ্চয়তা দিতে হয় যে প্রত্যেকে বাড়ি দিয়ে আমাদের কাজটা করে দিতে হয় এবং তারা কোনো হ্যারাসমেন্ট না তৈরি হয়। এটা হচ্ছে আপনার যে 14,550 টাকা। প্রত্যেকটা মালের সাথে আমাদের আবার এক্সট্রা সাপোর্ট আছে, একটা এক্সট্রা হাউজিং আছে, যে হাউজিং থেকে দিয়ে আপনার এই মেশিনটাকে আলাদা সাপোর্ট দেওয়ার জন্য একটা হাউজিং থেকে একটা সাদা কার্টিজ ব্যবহার করতে হয় প্রত্যেক মাসে মাসে। অর্থাৎ মেশিন ইনভেস্টমেন্ট করার পরে বাৎসরিক আপনার 1200 থেকে 1300 টাকার মতো খরচ আছে এর পিছনে। কারণ এটা জানতে হবে সবাই, কারণ অনেকে তো জানে না। যদি বিশুদ্ধ পানি খেতে হয় তার কাজ কি, একটা রিফিল আছে, এই রিফিলটা একটা হাউজিং আছে, হাউজিংটা কালার এই ধরনের থাকে, ম্যাক্সিমাম ট্রান্সফার কালার। এই হাউজিংটা এখানে আপনার ব্যবহার করে এক মাস পর পানি ভাসমান ময়লাটা এখান থেকে দেখা যায় এবং এইটা ব্যবহার করতে এক মাস, এক মাস পরে এটা আবার ফেলে দিতে হয়। এবার সেকেন্ড টাইম ব্যবহার কোনো অপশন নাই, যে কারণে এই মেশিনটা কিন্তু এই সাপোর্টে ভালো থাকে। আর এটা হচ্ছে অটো রিফিল, ঘন্টায় আপনার পানি দিবে 11 লিটার পার ঘন্টায়। 11 লিটার পানি দেওয়ার পরে আবারও অটো রিস্টার্ট শুরু হবে। এর বৈশিষ্ট্য সেই, এবং একটা ওয়েস্টেজ লাইন আছে, ইনলাইন ঢুকবে, ইনলাইন থেকে পানিটা আপনার মেমব্রেন দ্বারা, এই মেমব্রেন বলে এটাকে। এটা হচ্ছে আরো বিশ্বের সর্বাধুনিক একটি প্রযুক্তি, বিশ্বের পৃথিবীর ক্ষুদ্রতম জীবাণু ব্যাস 0.02 মিলিমাইক্রন, আর এটা রয়েছে ছিদ্রের ব্যাস 0.0001 মিলিমাইক্রন। এখান থেকে লোহা, তামা, সীসা, ভারী কোনো মেটাল পাস হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা ইম্পোর্টেড বা deluxe queen, deluxe queen model number এটা আসলে এইভাবে আইডেন্টিফাই করে একটা ব্র্যান্ডের নাম, হ্যাঁ ডিলাক্স কুইন, জি ডিলাক্স এর ব্র্যান্ড এই নামে বিক্রি হয় এবং 5 স্টেজ। এর এই যা কিছু সেট আপমেন্ট আছে ভিতরে সবকিছু এর ভিতরে আছে। দাম পড়ে হলো যে 18,500 টাকা। এটা হচ্ছে যে আলট্রা হাই পিওর, আলট্রা, এটা হচ্ছে ভিয়েতনামের মেশিন, এটা হাই প্রেসার আছে। এই সেট আপমেন্টটার ওপেন মনিটরিং বলে এটা, ওপেন মডেল। এটা দাম হচ্ছে 12,500 টাকা। এটা হচ্ছে যে বক্স মেশিন, এটা আমাদের দেশি কোয়ালিটি এবং চমৎকার সাইজ। এর পার বডি রিজার্ভ আছে 14 লিটার, 14, এর দাম আছে আপনার 13,500 টাকা। এটা হচ্ছে pure up, made in তাইওয়ান, এবং মডেল নম্বর হচ্ছে 106, 106, দাম হচ্ছে 12,500 টাকা, ফিক্সড প্রাইস এটা তাইওয়ান। তাই এখানে খোদাই করে লেখা আছে, আপনার মোটরে লেখা আছে, যে এক্সট্রা কেসিং হাউজিং এ ইয়া, যে মেমব্রেন কেসিং লেখা আছে, বডিতে লেখা আছে। যারা 75 মডেল, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মেশিন, 11,500 টাকা। এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট হিরন জেডাই, এটা মডেল হচ্ছে হিরন জেডাই, এটা 14,500 টাকা। সরি, 7 স্টেজ, 4 8 3 7, 1 2 3, এর উপরে 4টা, 7 স্টেজ। এটা স্যামসোনিয়া, এটা ব্র্যান্ড, এটা হচ্ছে 75 মডেল স্যামসোনিয়া, এটা হচ্ছে ভিয়েতনামের, 12,990 টাকা এটা। এটা হচ্ছে ক্যাঙ্গারু মেশিন, এটা বাহিরে একটা আমেরিকান ফসেট কল আছে, এই কলটা সচরাচর সব মেশিনে থাকে না, এর সম্পূর্ণ সেট আপ দেন ভিতরে। আরো মেশিন, এর প্রাইস 35,000 টাকা। এটা direct flow 7 SS, direct লাইনের সাথে লাগাইতে অনেক অনেক ইন্ডাস্ট্রি ব্যবহার করা হয়, গার্মেন্টস, মসজিদ, বিভিন্ন জায়গায় তাদের পানির ব্যাপক চাহিদা, হিউজ চাহিদা, 200-250 লোক অথবা 100 লোকের যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটির জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়। এর দাম আসবে আপনার 28,000 টাকা। 28,000 টাকা আছে, 20,000 টাকা আছে, 38,000 টাকা আছে, 40,000 টাকা, বিভিন্ন প্রাইসে হয়ে থাকে এগুলো কোয়ালিটি। এটা হচ্ছে হট কোল্ড, হট এবং কোল্ড, ব্লু ওয়েভ, ব্লু ওয়েভের মাল, হট কোল্ড নর্মাল।
দাম কত?
এটার দাম আসবে আপনার 35,000 টাকা। এটা দেশি কোয়ালিটি, এটা হট কোল্ড ডিসপেন্সার, হ্যাঁ হট কোল্ড ডিসপেন্সার। এবং যে পানিটা আপনার পার মিনিটে যে হিটটা আসে, সেই হিট দিয়ে আপনার সকালবেলা কফি চা অনায়াসে খেতে পারবেন। এবং কফি ঠান্ডাটাও ওই মানে ঠান্ডা, যে পানি মিশিয়ে আপনার ব্যবহার, এক গ্লাস পানি আরেক গ্লাস পানি মিলিয়ে ব্যবহার করে খাওয়া যায়। এটা pure of Indian machine, Rolex model, Rolex Indian machine. এটাও 5 স্টেজ, এর দাম হচ্ছে যে 15,500 টাকা।
দাম কত?
এটা হচ্ছে মিনারেল ওয়াটার, এটা Z zinc aqua Indian machine, এটা হচ্ছে 16,550 টাকা, 7 স্টেজ।
আচ্ছা, দাম
এটা হচ্ছে কেএসইউ, কেএসইউ গ্রেড, এর দাম হচ্ছে 15,550 টাকা। এটা হচ্ছে হিরন এলিট,
পুরোনো দাম
এটা হচ্ছে 11,990 টাকা, এটা 15,550 টাকা কেএসইউ। ক্রিস্টাল, এটাও 5 স্টেজ, ডিসপ্লে আছে এবং আপনার টিডিএসটা শো করে।
দাম কত?
এর দাম আসবে 19,550। এই মেশিন হচ্ছে ক্যাসকেড, এটা হচ্ছে তাইওয়ানের মেশিন, স্মার্ট অ্যান্ড টাচ। এটা টাচ আছে, এখানে ডিসপ্লে দেখা যাবে, টাচ করে সবকিছু পুশ করা যাবে এবং পানিটা টাচ করে পানি চলে আসবে। চমৎকার মেশিন এবং মেশিনটা খুব ভালো মার্কেটে চলে। এটা ক্যাসকেড, দাম হচ্ছে 25,550 টাকা।
দাম কত বলবো? মাত্র 25,000।
জি, এইটা হচ্ছে যে পিসি জার, হ্যান্ডেল পিসি জার, এটা যে এর জারগুলোর দাম অনেক বেশি, এগুলো হ্যান্ডেল সিস্টেম, দাম হচ্ছে ফিক্সড 1000 টাকা।
বাসা বাড়ি দোকানে।
হ্যাঁ, বাসা বাড়ি রাইট রাইট রাইট। আর এটাকে বলে হ্যান্ড পাম্প, হ্যান্ড পাম্প, এটা পাম্পটা দিয়ে পানি পুশ করে। এটা ম্যাক্সিমাম ব্যবহার করা হয় বাসা বাড়িতে, অফিসে, যারা পানির বিজনেস করে তারাও এটা ব্যবহার করে হ্যান্ড পাম্প বলে। এটাগুলো যার হচ্ছে আপনার 150 টাকা। এটা হচ্ছে 8 লিটার পানি ধরে, এটা হচ্ছে একটা 8 লিটার পানি ধরে, এটার দাম 150 টাকা, আর এটা হচ্ছে 160 টাকা।
এটা 20 লিটার পানি ধরে এটা। হ্যাঁ, একটা কল থাকে এখানে, সুন্দর কল থাকে এখানে, এই কলটা এটা আছে, এই যে একটা কল থাকে এখান থেকে বাসা বাড়িতে ম্যাক্সিমাম অনেক টেবিলের উপর রেখে ব্যবহার করে। দাম হচ্ছে 220 টাকা।